রাতের অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি করে চম্পট দিল চোরের দল। ঘটনায় পানীয় জল সংকট দেখা দিয়েছে। তীব্র গরমে পানীয় জল না মেলায় চরম বিপাকে পড়েছেন গ্রামের মানুষজন। গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কোরিয়াল গ্রামে প্রায় শতাধিক পরিবারের বসবাস। এলাকায় প্রায় সারা বছর পানীয় সংকট লেগেই থাকে। গ্রামবাসীদের পানীয় জল সংকট দূর করতে প্রায় গত 2 বছর আগে গ্রাম পঞ্চায়েতের থেকে সাবমার্সিবল পাম্প মেশিন বসানো হয়। এলাকার 20 থেকে 25টি পরিবার সেই পাম্প মেশিন থেকে জল সরবরাহ করতেন। দুদিন আগে চোরের দল রাতের অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি করে চম্পট দেয়। ফলে এলাকায় পানীয় জল সংকট দেখা দিয়েছে। তীব্র গরমে পানীয় জল সরবরাহ করতে বাড়ির বধূদের ছুটতে হচ্ছে অন্যত্র।
সমস্যা তো অনেক, পাশের আমাদের সবার জলের কষ্ট, জলের মানে প্রচণ্ড। এখানে তো টিউবওয়েলে জল ওঠে না, টিউবওয়েলটা আছে সবার বাড়ি, কিন্তু জল ওঠে না। এই মোটরটা দেওয়ার পর সবার একটু সুবিধা হয়েছিল। দুদিন হলো খুব কষ্ট হয়েছে, দূর থেকে জল আনতে হয়।
কি করে চুরি হলো কি জানতে পারলেন?
আমরা তো রাত্রে ঘুমিয়ে গেছি, বুঝতে পারিনি। সকালবেলায় জল চালাইছে, তখন দেখে জল উঠছে না। তারপরে দেখে তারটা কাটা, পরে ওটা উঠিয়ে দেখে নাই, কেটে দিয়েছে পাইপটা কেটে, মনে হয় তো মোটরটা নিয়ে গেছে নাকি।
তাহলে এই যে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জলের চাহিদা, সেটা আপনারা কিভাবে পূরণ করছেন?
এখন এই আশেপাশে দুই এক বাড়ি আছে, এর ওর বাড়ি থেকে এখন আনতে হয়, দেয় লোকে, কিন্তু কতদিন আনবে লোকের বাড়ি? লোকেও তো মনে করেন যে বিল দিয়ে করতে হয়।
কি চাইছেন আপনারা?
চাইছি আশেপাশে এদের জলের কষ্ট একটু আর নতুন করে আর একটা জলের ব্যবস্থা করে দিলে একটু সুবিধা হতো। না ছাড়া এত জলের কষ্ট, এখানে তো মার্শালের জন্য কারো বাড়ি জল ওঠে না।
ঠিক। দিদি, আপনার নাম?
আমার নাম রত্না সাহা।
গত দুদিন হলো চুরি হয়ে গেছে। এটা নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, এটা নন্দনপুর অঞ্চল, 4 নং নন্দনপুর অঞ্চল। এখানে দুদিন আগে চুরি হয়ে গেছে।
জলের খুব কষ্ট।
জলের খুবই কষ্ট এখানে। এখানে 20-25টা ঘরের জল এখন বন্ধ। আমাদের অনেক দূর, 1 কিলোমিটার থেকে জল নিয়ে আসতে হয় দূর থেকে।
তাতে কতটা অসুবিধা?
এখন তো সবাই অসুবিধা, এই পায়খানা বাথরুম এগুলো করতে, তারপরে খাওয়ার জল, এগুলো সব বাইরে থেকে আনতে হচ্ছে।
আচ্ছা, কিভাবে মোটরটা চুরি হলো আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারছি, যখন মোটরটা জল শেষ হয়ে গেছে, কেউ দিতে নিচ্ছে, বলছে চলছে না মোটরটা। তারপরে একজন দেখে নাট মাট খোলা, তার কাটা, তারটা কেটে দিচ্ছে।
এই ধরনের ঘটনা কি আগে ঘটেছে আপনাদের এলাকায়?
না, আমাদের এখানে ঘটেনি, এই প্রথম।
কি চাইছেন তাহলে?
তা আমরা চাচ্ছি এখানে আর একটা নতুন করে মোটর দেওয়া হোক, নাহলে এতগুলো পরিবার, 25টা পরিবার একদম জলের জন্য একদম ইয়ে হয়ে যাবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম প্রশান্ত বাগচি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।